আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুন, কেন আছন? চিটাইঙ্গা বদ্দল। অনরাল্লাই লই আইস্যি আজিয়া নতুন সেরা এক্কান ভিডিও। তো আগে ভিডিও গান শুরু গরি, তারপর দিয়ে বেগ্গুন সুন্দর গরি চন, চাইয়েরে অবশ্যই অনর বিস্তারিত মতামত আঁর কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিও গান শুরু গরি, বেগ্গুন চাই থাকন।
তারা যদি হনো ব্যবসা থাকে, এই বলে যে বউ ব্যবসা, যিবার মধ্যে হনো ইনভেস্টমেন্ট ন লাগে, জাস্ট উগ্গো মোবাইল লাইবো আর উগ্গো বউ লাইবো। সকালে ঘুমত্তুন উডনর ফরত্তুন শুরু গরি ঘুম যাইবার আগ পর্যন্ত কি গরর ন গরর এই ভিডিও গরিয়েরে জাস্ট সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড গরিবে। দেবে যে লক্ষ লক্ষ রাতারাতি ফলোয়ার, লক্ষ লক্ষ টিয়া ব্যাংকর মধ্যে ঢুকের গো। বউ লই নষ্টামি গরনর যে ভিডিও গিন গরে, ইউনর নাম আঁরা সুশীল সমাজে রাইক্কি যে কাপল ব্লগ। যিউনত্তে এক কথায় হায়া, শরম, ঘিন, ফিত্তে কিচ্ছু নাই। বর্তমান বউত তরুণ তরুণী স্বপ্ন লইয়েরে বাঁচেদ্দে, চঅরি গইত্তন ন, লেহাফরা গইত্তন ন। বিয়ে উগ্গো গরি ফেলাইয়ুম, বিয়ে গরনর ফর কাপল ব্লগ শুরু গরি দিম। এক কথায় হায়া শরম ন থাইলে হাম ইন শুরু গরিবি। বউত কিয়ারার অবস্থা দেদ্দি। হয়তো ভাই তুমি আরেকজনে টাকা কামাচ্ছে, এখানে বাধা কেন দিচ্ছ? বাধা ন দিরাই। এহন উগ্গো হতা হ, তুই কন্টেন্ট ক্রিয়েটর, তুই ভিডিও বানাস, ঠিক আছে, তোর ফ্যামিলির উগ্গো ভিডিও নিদি শো গরি তার সর্বোচ্চ। হ্যাঁ, ইয়া গুড়ি গাড়ি। ইয়া সব ফত্তিন খুদা ত্রিশ দিন, ত্রিশ দিন, ত্রিশ দিন কি রর ন গরর বেগ্গিন আপলোড দস। এহন উগ্গো তোর মাথার মধ্যে প্রশ্ন।
আচ্ছা, যাই হোক, তো হইলে লাগি ভিডিও কি অনত্তে কি মনে হয় দিবে ফল না? তো ফল ন। এই যে মানুষ বুঝার দে মানুষরে, মানুষরে বুঝার দে ইবা ফল ন। এহন বাস্তবে চলের they in বদ্দা। বাস্তবে তুঁই ঘুরি ফিরি চঅ, চারিমিক্কে ঘুরি চঅ তুঁই, বাস্তবে চলের they in. এহন ইত্তুন কিছু শিক্ষা ফঅনর দরকার, এই ভাইয়র হতা ইত্তুন কিছু শিক্ষা ফঅনর দরকার, আঁত্তে তোঁয়াত্তে। আঁরা কি গরি, সামনে দি হড়ে হড়ে যার গই আঁরা। আঁরা কি ভালা ফথত যাই না খারাপ ফথত যাই? কিন্তু আঁরার ফ্যামিলি ন দেখের, কিন্তু আঁরা তো নিজেরা দেখির। একটা একটা হতা মনে রাখবে ভাইয়ে, আঁরা যেত্তে মুসলমান, মুসলমানর পক্ষে চলাফেরা গরন ফরিবো। মাইয়াফুয়া ইবা ঘরত, ইবারে ঘরে রাহন ফরিবো। ইবারে লই যদি আমি ভিডিও গরি, এই গরি, সেই গরি, কিন্তু আর অইতো ন। আচ্ছা, বুঝিলাম তুমি ভিডিও গইত্তে লাইগ্গো, তুমি বাইরে লেভেল লাই। তো তুঁই যেত্তে ফেসবুক শুরু গইজ্জো, মাইয়াফুয়া ইবা দিয়ে ভিডিও শুরু গইজ্জো, বা তোমার ওয়াইফরে দিয়ে শুরু গইজ্জো, তো তুঁই তো এহন বাইরে লেগে গিয়ো। বাইরে লেগে তহন আর ইবারে ক্লিয়ার দিবে, সাইড গরি দিও না। ইবারে সাইড গরি এহন তো নিজে নিজে ভিডিও গরো না। কিন্তু ন। তোঁয়ারা তো মানে বউ ইবারে লইয়েরে ভিডিও তো প্রথম শুরু গইজ্জো, মানে মরণ পর্যন্ত ইবারে ভিডিও শুধু গইত্তে থাকবে, গইত্তে থাকবে। তুমি শিক্ষা ন দে তোমার, তুমি শিক্ষা অইলে তারপর বুঝিবা যে পাপ কিন্তু বাপরে ন ছাড়ে, মনে রাখবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে ন দেয়। একদিন না একদিন এই পাপর সাজা একদিন পাইবে। তো ভাই, ইবার হতা গিন আঁত্তু একবার খুব ভালা লাগে। ভাই, তোমারে আঁর পক্ষত্তুন ধন্যবাদ জানাইর। এভাবে ভিডিও চালাই যাও সামনের দিকে, পাশে আছি তোমার। তো আপনারা যারা এরকম ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাথে থাকবেন। ধন্যবাদ।